শুভ সকাল 2025, আজ 11 তারিখ, রোজ মঙ্গলবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো আপনাদের দেখাবো, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। এখানে আজকের মাছ বাজারে মোট মিলে 7 কেন গাড়ি ঢুকেছে। এই আল্লাহর দানে একটা গাড়ি ঢুকেছে, আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে পরে বিডি ফিশ ব্লকের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন একটা তেলাপিয়ার ওজন 1.5 কেজি, 200 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে।
200 টাকা, 200 টাকা,
2 কেজি ওজনের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি।
10 টাকা,
সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনাদের 1.5 কেজি ওজনের তেলাপিয়া মাছ বেচা কেনা দাম। আপনারা দেখুন একটা সিলভারের ওজন 3 কেজি, 205 টাকা কেজি নিলাম উঠেছে।
এই দাম কম তো 205, 205 টাকা, 205, 205 টাকা, 205 টাকা, 205, 205 টাকা, 205 টাকা, 205, এই করে 205 টাকা, 205 টাকা, 205, 205, 205 টাকা, 205 টাকা, বড় সিলভার, 205, 205, 205, এই করে 205, এই করে 205, 205, 205, এই করেন
আপনাদের গিলাস কাপ মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। অবদার বাজারে আজকে মাছের দাম কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। আপনারা দেখুন এর মধ্যে একটা একটা সিলভার আছে, 4 3 কেজি, 3.5 কেজি একটা একটা সিলভার আছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আপনাদের সব ধরনের মাছই বেচা কেনা দেখাচ্ছি।
ভাই 200 কত টাকা, 200 কত টাকা?
গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন।
এই ভাই কোন
আপনারা দেখুন মাছ বাজারের আয়তন দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখুন কি মাছ কি দামে বেচা কেনা হয়, আপনাদের দাম নিলাম তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, 140 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন দূর দূরান্ত পারের ওজন 800 থেকে 900 গ্রাম, 115 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ নিলাম দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন একটা রুই মাছের ওজন 2 কেজি, বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি। 2 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা সিলভারের ওজন 3 কেজি, বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি।
এ বড় রুই সিলভার আইছে, বড় রুই সিলভার, এ বড় রুই সিলভার আইছে, বড় রুই সিলভার আইছে, এ বড় রুই সিলভার।
আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখালাম। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন এখানে দেশাল পুঁটি মাছ 100 টাকা কেজি নিলাম উঠেছে। জ্যান্ত দেশাল পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করেন। আপনারা দেখুন এখানে জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন এখানে পাবদা মাছ বেচা কেনা হয়েছে 300 টাকা কেজি। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। 2.5 থেকে 3 কেজি ওজনের ট্যাবলেট মাছ 200 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে রুই মাছ 250 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট। দেখুন, একটা ব্রিগেডের ওজন 5 কেজি, 155 টাকা কেজি, 165 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ব্রিগেড মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে রুই মাছ আছে, সব ধরনের মাছই আছে। আপনারা দেখুন, 240 টাকা কেজি নিলাম উঠেছে। শিং মাছ, জ্যান্ত শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, 295 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে, 295 টাকা কেজি। আপনাদের রুই মাছের নিলাম দেখাচ্ছে, 295 টাকা কেজি রুই মাছের নিলাম হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে। আপনারা দেখুন।